Good morning everyone. আজকে সকালটা বেশ ঝলমলে একটা সকাল বলেই মনে হচ্ছে। তবে জানি না কেন এক একটা দিন শুরু হওয়ার সাথে সাথেই না মনে হয় যেন আজকের দিনটা বা আগামী দিনগুলো বেশ ভালো চলতে শুরু করেছে। এখন ঘড়িতে সকাল সাড়ে আটটা বাজে। তো বেশ কিছু জিনিস দেখলাম রান্নাঘরে ফুরিয়ে গেছে, তো ওগুলো আনানোর দরকার ছিল, আমি অর্ডার করে দিয়েছিলাম। আর এখন ব্লিঙ্কিট এত ফাস্ট যে আট থেকে দশ মিনিটের মধ্যে সমস্ত জিনিস চলে আসে, সেগুলোই এখন একটা একটা করে বার করছি। তো এখন চাটা বসিয়ে দিচ্ছি, ব্রেকফাস্টের সময় হয়ে গেছে, ব্রেকফাস্টও ওদিকে রেডি আছে, চাটা হলেই হয়ে যাবে। তো তোমাদের আগে ব্লগেই বলেছিলাম বেশ কিছু কথা যে আমি আর ব্লগ করার টাইম পাই না বা ব্লগ হয়তো আর করবো না, সেইভাবে করবো না, তবে একদম ছেড়ে দেবো সেটাও নয়, হয়তো রেগুলারিটি মেনটেন করতে পারবো না। আর হ্যাঁ, আগামী দিনগুলো যেরকম একটা ভয়ের মধ্যে দিয়ে কাটছিল সেই ভয়গুলো কিছুটা কমে গেছে, আর সব কিছুই এখন হয়তো ভালোর দিকে এগোচ্ছে, তো মনটাও ভীষণ খুশি আছে। একটা জিনিস ঠিক যে জীবন হাসি কান্না সুখ দুঃখ নিয়েই হচ্ছে আমাদের জীবন, তাই না? জীবনে বাধা বিপত্তি অবশ্যই আসবে, কখনোই কারোর জীবন একই রকমভাবে চলতে পারে না। তবে জীবনে যখনই বাধা আসবে সেটাকে নিয়ে দাঁড়িয়ে পড়াটা কিন্তু জীবন নয়। বিগত কয়েকটা দিন থেকে বুঝেছি লড়াই করে সামনের দিকে এগিয়ে যাওয়াটাই কিন্তু জীবনের মূল উদ্দেশ্য। থেমে যাওয়া মানে তোমার হার, আর যদি তুমি লড়াই করে এগিয়ে যেতে পারো তাহলে অবশ্যই তোমার জিত। তো যাই হোক, এখন জানি না আমার মন মেজাজটা সত্যি খুব ভালো আছে। তো হ্যাঁ, ভালো থাকলে দেখবে যেহেতু শখের জিনিসগুলো খুবই নিজের, তো শখগুলো মেটানোর জন্য আবার ব্লগিং স্টার্ট করলাম। অন্ধকারকে ভুলে গিয়ে আলোতে চলার নামই হচ্ছে জীবন। তো বিগত কয়েকটা দিন থেকে সত্যি এটা উপলব্ধি করেছি। আর আজকে যখন একটু সামনে খুশির দিন আসছে তো মনটাও যেন খুশি খুশি, বারবারই তোমাদের বলছি। সেই জন্য হ্যাঁ, অন্ধকার কোথাও রাখতে দেওয়া যাবে না, চারিদিকে আলো দিয়ে সাজিয়ে দিলাম। আর দেখবে এই যে দীপাবলির যে আলো, সেটা কিন্তু অনেক অশুভ শক্তিকেও ধ্বংস করতে সাহায্য করে। আমি বেরোবো যখন তখন দেখবো।
তো ওখানে দেখতে পাচ্ছ সুন্দর করে আমার ব্যালকনিটাকে সাজিয়ে নিয়েছি, আর নিচে মোমবাতিগুলোকেও লাগিয়ে দিয়েছি। কত সুন্দর লাগছে বলতো। দেখবে ঘরের একটা কোনাও যদি আলো দিয়ে ভরে রাখো না, সেই কোনাটার দিকে তোমার চোখ বারবার ফিরে ফিরে চাইবে। আর হ্যাঁ, সব কিছু নতুন নতুন মনে হবে। অন্ধকার যেখানে থাকে সেখানে তো একটু ক্লান্তি, একটু দুশ্চিন্তায় ভরা থাকেই। তো সেই অন্ধকারটাকে একটু সরিয়ে দিয়ে আলোর উৎস নিজেকেই তৈরি করে নিতে হয়। ওদিকে ঘরের বাইরের দিকটাও সাজিয়ে দিয়েছি বিভিন্ন রকম টুনি লাইট আর মোমবাতির সাহায্যে। এটা কিন্তু আমার ঘরের ভিতরকার সৌন্দর্য তোমাদের দেখাচ্ছি। সৌন্দর্য এই অর্থেই বলছি যে কালারিং প্রদীপ আর ফ্লোটিং যে ক্যান্ডেলগুলো থাকে সেইগুলো দিয়ে সাজানোর পর ঘরের সমস্ত লাইট অফ করে দিয়েছিলাম। আজকে ভাবলাম আর কোনো ফেক লাইটের সাহায্য নেওয়া নয়, আজকে একদম রিয়েল যে আলো সেইটাই আমার ঘরে ঝলমল করে উঠবে, মানে প্রদীপের আলো, মোমবাতির আলো। তো সব ঘরের লাইটপত্র অফ করে দিয়ে এই যে একটা আলোর মাধুর্য, এই যে একটা মুগ্ধতা, তো এটা মানে উপলব্ধি করা যে এত শান্তি কি বলবো। সব কিছু জ্বালিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এটা আমি ঠাকুরের সিংহাসনের সামনে ডেকোরেশনটা করেছি। দেখো এই ফ্লোটিং মোমবাতিগুলোও জ্বালিয়ে দিয়েছি। এত স্নিগ্ধ না এই আলোতে কি বলবো, মানে স্নিগ্ধতা পুরো মেখে যাচ্ছে সারা চোখে মুখে গায়ে আর আমার ঘরের কোনায় কোনায়। দীপাবলি মানেই তো তাই, অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির সূচনা।
হুম। আহ, কি দারুণ চরকিগুলো। ও,
কতক্ষণ হচ্ছে রে?
কি দারুণ। এখনো আছে। গ্রিনটা যেন নাচনিও পাটাপাটিও।
কি দারুণ লাগছে দেখ, অনেক কটা। হ্যাঁ, সেল। হুম,
আমি আমি করবো।
কালারিং ভ্যারাইটি কালার আছে।
চরকিগুলো মারাত্মক, ঘুরে দে। আচ্ছা, এটা কিন্তু কালী পুজোর পরের দিনের ভিডিও। তো কালী পুজোর দিন লাইট পর্ব দেখানোর পর কিছু বাজি তো ফুটিয়েছি, তবে বেশ কিছু খতরনাক যে বাজি যেমন তুবড়ি, কালীপটকা এগুলো ফোটাইনি, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড এখানে নেই, হায়দ্রাবাদে ছিল, ও আজকে সকালেই ঢুকেছে, ঠিক আছে। তো এটা কালী পুজোর পরের দিনের ভিডিও। এখন দেখো সন্ধ্যাবেলায় তৈরি হয়ে গেছি। তো আজকে যাব হচ্ছে আমরা নৈহাটি। বারাসাতে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বারাসাত এখান থেকে কিছুটা দূর হয়ে যাবে বলে, আর বারাসাতের পুজো এতটা জনপ্রিয় তো প্রচুর ভিড় হয় ওখানে। সকাল থেকে দুপুরের মধ্যে ঢুকতে পারলে ভালো, এখন এত সন্ধ্যেবেলায় গিয়ে একদম রাত হয়ে যাবে, মানে রাত ভোর হয়ে যাবে, এত ওখানে পুজো হয়। তো ভাবলাম কাছাকাছি নৈহাটি আছে, নৈহাটির পুজোও খুব জনপ্রিয় আর খুব ভালো মানের পুজো হয়, তো নৈহাটিতেই ঘুরতে যাব। সেজন্য তৈরি হয়ে আছে, দেখতেই পাচ্ছ। খুব সিম্পলের মধ্যেই তৈরি হয়েছি, ভিড়ভাট্টা তো হবেই, আর নৈহাটিতে যেহেতু ভালো পুজো হয় তো হ্যাঁ একটা রাশ তো থাকেই। সিম্পলের মধ্যে রেডি হয়ে গেছি, চলো এবার ঝটপট বেরিয়ে যাবো। যেতে কিছুটা সময় লাগবে, তো হ্যাঁ একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। এখন মোটামুটি সাতটা, হ্যাঁ ঘড়ির কাঁটায় মোটামুটি এখন সাতটা বাজে।
ঠিক ঠিক, বিলকুল।
বাজারের ভেতর দিয়ে
আমি আমার একটু ওই লুকিং গ্লাসটা একটু লাগিয়ে দেওয়াতে।
ইন্টারেস্ট থাকবে না।
লাইন আছে, এই দিকটাও বন্ধ রয়েছে। তাহলে পরের ওখান থেকে ঘুরে ঘুরিয়ে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ একটু। দেখো নৈহাটি প্যান্ডেল হপিংয়ের মধ্যে এটা আমাদের প্রথম ভিজিট। তো এই প্যান্ডেলটা ঢুকতে ঢুকতেই আর কি চোখে পড়লো, এত অপূর্ব তার সাজসজ্জা, কি বলবো। আর এটাই কিন্তু এবার সেরা সম্মান পেয়েছে। তো ভীষণ ভালো করেছে, সামনে থেকে না দেখলে বোঝা মুশকিল, এত সুন্দর করেছে যে চোখ মন সব জুড়েই যাচ্ছে।
এসো পথিক, দেখবি যদি এক অভিশাপের পুরী, যেখানে সোনা ফল আর গভীর সুড়ঙ্গের কাজ। বাইরে থেকে ঝকঝকে, ভেতর আসল রত্ন লুকিয়ে থাকে মনের গভীর শেষে। সোনা নয়, টাকা নয়, চাই ভালোবাসার জ্ঞান।
কি করেছে
মানুষ তোমার আগমন, যক্ষ রাজার দেশে হোক এই জাগরণ।
বা ভিতরটা কি করেছে,
হ্যাঁ, যক্ষ পুরী উন্মোচিত হবে পূজা মণ্ডপ প্রাঙ্গণে জনপ্লাবন।
এই তো
আবেগ, ঐতিহ্য ও জনস্রোতের আরেক নাম অধিবাসী বৃন্দ কাঠগোলা পূজা কমিটি।
সুন্দর।
প্রতি বর্ষে আমাদের এই অভিনব থিম বাংলা পূজা মণ্ডপ।
হ্যাঁ
এই পরিবেশটা এটা দেখছো, সেটা তারাপীঠের শ্মশানের পরিবেশ তুলে ধরা হয়েছে।
শ্মশান।
বিভৎস কাজ, বিভৎস কাজ।
আহ্বান করেছি, তাই আপনারা বলবো একটু অতিথি লাইনটা যত তাড়াতাড়ি প্রবেশ করে একটু আপনারা সেই দিকে দৃষ্টি।
পুজোটা কি হয়েছে বল? আয়।
নিউজ কার্ডটা দেখে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে ওদিকটায়, ওইদিকে একটা রাস্তাতে ঢুকতে হচ্ছে না, আমি বলছি আমি বলছি
যাই হোক, বেশ কিছু ঠাকুর দেখার পর আমরা ভীষণভাবে ক্লান্ত হয়ে পড়েছি আর খিদেও লেগেছে। আর এখন রাত্রি নটা বাজে, অনেকটা রাত হয়নি, কিন্তু হ্যাঁ বাড়িতে ওইদিকে গিয়ে বাচ্চারা যেহেতু গতকাল বাবাকে পায়নি, আমার বর যেহেতু আজকে সকালেই ঢুকেছে, তো আজকে বাবাকে পেয়েছে, বাবাকে আজকে ছাড়া নয়, যত রাত্রি হোক বাজি কিনে নিয়ে গিয়ে, আর বাড়িতে কিছু বাজি রয়েছে, তো সব মিলিয়ে দুটো বাজি একসাথে করে রাতে ফাটানো হবে। আমরা বাজি ফাটিয়েছিলাম, রাত্রি বারোটায় উঠে বাজি ফাটিয়েছি। তো যাই হোক, এখন দেখো বোম্বে বিরিয়ানিতে চলে এসেছি, এখানে বসে খাওয়া দাওয়া করবো। নৈহাটির বোম্বে বিরিয়ানি খুব ফেমাস একটা রেস্টুরেন্ট, আর ওদের এতগুলো কাউন্টার খোলা, এতগুলো কাউন্টার খোলা, কি বলবো, মানে হ্যাঁ আমরা ঢুকে জায়গা পেয়ে গেছি। তো প্রথমে একটা কাউন্টারে ঢুকেছিলাম, সেই কাউন্টার ভীষণ মানে ভিড় ছিল আর এত গ্যাদারিং ছিল যে এসিটা ঠিকমতো কাজ করছিল না। দেখলাম এই গরমে বসা যাবে না, ওখান থেকে বেরিয়ে এসে পাশে ওদের আরেকটা কাউন্টার ছিল, পরপর তিনটে কাউন্টার ছিল, ঠিক আছে, আরেকটা কাউন্টারে ঢুকেছি। তো বিরিয়ানির জায়গায় এসেছি, বিরিয়ানি তো খেতেই হবে, সেটা করে সোজা এবার বেরিয়ে যাবো।
পারিনি আসলে কোয়ান্টিটিটা। ঠিক আছে, এখানটা একটু প্যাক করে দেওয়া যাবে?
সব করবো, কোনটা কোনটা অ্যাকসেপ্ট করবেন, কোনটা ইয়ে করবেন, রিফিউজ করবেন বলবেন, আমি সেটা করবো।
আমরা আগে নিয়ে নিই, আমরা আগে নিয়ে নিই।
না, এটা খাইছো এটা উপরে যে পারবো
শেল কটা আছে? কটা আছে?
পাঁচ পিস, পাঁচ।
হ্যাঁ দেবো কত বলুন?
এই যে এটা
এটা কত দেবো? এটা কত দেবো?
আর কি নেবে?
নেবো।
তো কমবো না হলে কি করে কমবো?
হ্যাঁ এখন এমনি খাওয়াবেন, এখন আর বাজিগুলো কিনতে নেবো।
নেবো, কটা নেবো, হয়তো বাজি হয়ে গেল, আবার কি।
হবে বেশি হবে না মানে?
কালীপটকা আছে? এক প্যাকেট নেবো নাকি?
হ্যাঁ কই গেলে
দাও তো কালীপটকা এক প্যাকেট।
এটা এটাকে
আরো আছে, শুধু একটা কেন দেখাচ্ছ? কি লড়াই দুটো দোকানে বাবা, এ বলছে ও আমার থেকে না নিলে সব কি করে আমি দেবো কমে, হেভি কম্পিটিশন। বাপরে বাপ।
চলো সোজা দিয়ে এবার ছাদে উঠে ফটাফটি। যাই হোক, তো এখন বাজে রাত প্রায় এগারোটা পঁয়ত্রিশ। প্রথমে তো বাড়িতে ঢুকলাম, ব্যাগ ট্যাগ সমস্ত জুতো টুতো রাখলাম, বাড়ি পরার জুতো পরে সোজা ছাদে চলে এসেছি। তো ছাদে এসে বাজি কি ফাটাবো, এত সুন্দর লাগছে, অনেকটা রাত হয়েছে বুঝতেই পারছো। তো চারিদিকে এত আলো দিয়ে সাজানো না, দীপাবলির এটাই খুব ভালো লাগে, যেদিকে তাকাও সেদিকেই আলো, যেদিকে তাকাও সেদিকেই ভালো লাগা। যাই হোক, আমরা বাজি টাজি প্রায় বারোটার পর পর্যন্ত ছাদে ফাটিয়েছিলাম, ফাটিয়ে তারপরে নিচে আসতে অনেকটা রাত হয়ে গেছিলো। তো এটাই আনন্দ, এই টুকরো টুকরো আনন্দ নিয়ে আর কি দীপাবলি আমাদের পালন করা হলো। আর যাই হোক, তোমাদের সকলকে দীপাবলির অনেক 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 শুভেচ্ছা।